নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মহাভারত আদি পর্ব। বলরামের নিকট অর্জুনের রণজয় সংবাদ, অভিমানে দুর্যোধনের স্বদেশে যাত্রা এবং অর্জুনের সহিত সুভদ্রার বিবাহ। এর আগে পর্যন্ত আমরা পড়েছি সুভদ্রা রথ চালনা করছে আর সেই রথে বসে অর্জুন যুদ্ধ করছে যদুবংশীয়দের সাথে। এদিকে সসৈন্যে বাহির হইলেন বলরাম, হেনকালে দূত আসি করিল প্রণাম। বলরাম বেরোচ্ছে সসৈন্যে লড়াই করতে যাওয়ার জন্য, দূত এসছে। ঊর্ধ্বশ্বাসে কহে বার্তা কাঁদিতে কাঁদিতে, আর রক্ষা নাহি প্রভু অর্জুনের হাতে। সুভদ্রা চালাই রথ না পাই দেখিতে, কখন আকাশে ওঠে কখন ভূমিতে। হে প্রভু, অর্জুনের হাতে অস্ত্র আর সুভদ্রার হাতে রথ। সুভদ্রা যে কিভাবে রথ চালাচ্ছে তা তো দেখতেই পাচ্ছি না। রথ কখনো আকাশে কখনো ভূমিতে, কখনো লুকাই মেঘে, ক্ষণে শূন্য মাঝে, নর্তক খঞ্জন প্রায় ঘন ফেরে তেজে। দক্ষিণ বামেতে রথ বায়ুবেগে ছোটে, ক্ষণে ক্ষণে থাকি সূর্যমণ্ডলেতে ওঠে। যুদ্ধ করে পার্থ সব সৈন্যের সম্মুখে, কোন ঠাই থাকে তাহা কেহ নাহি দেখে। তাদেরই তো বোন সুভদ্রা, সেই রথ চালাচ্ছে আর কেউ দেখতে পাবে, এটা কি সম্ভব? নানা বর্ণে ধনঞ্জয় অস্ত্রগণ ফেলে, অস্ত্রে অস্ত্রে কোথায় পোড়াই দাবানলে। কোনখানে বায়ুতে ফেলাই সৈন্যগণ, কোথাও ভুজঙ্গ অস্ত্র করে বরিশন। কোনোখানে জলবৃষ্টি শীতে কাঁপে তনু, কোনোখানে সরজালে না দেখি যে ভানু। সেই সে সবার মাঝে কেহ তারে নারে, যতেক মারিল সৈন্য কে কহিতে পারে। তার যুদ্ধ দেখিয়া হইল চমৎকার, বার্তা দিতে পাঠাইল যতেক কুমার। মুসলি বলেন দূত কহ সত্য কথা, এমতো তুরগ রথ পাইল সে কোথা? আচ্ছা, এই রথ সে কোথায় পেল? দূত বলে যাদবেন্দ্র করিবারে ভয়, গোবিন্দের রথ পরে সুগ্রীবাদী হয়। সারথি দারুক বান্ধা আছে বসি রথে, সুভদ্রা চালাই রথ দেখিনু সাক্ষাতে। ও তো গোবিন্দেরই রথ, সুগ্রীবকে দেখেছি, দারুককে দেখেছি, আর সুভদ্রা চালাচ্ছে সেই রথ। দূত মুখে বলভদ্র শুনিয়া এই কথা, ভূমিতলে বসিলেন হেট করি মাথা। মাথা নিচু করে বসে পড়েছে বলরাম। ক্রোধেতে সর্বাঙ্গে পরয়ে কালঘাম, যদুগণে চাহিয়া বলেন বলরাম, গোবিন্দ যে করয়ে আমার অপমান, আপন সারথি দিল অশ্ববয়ে যান। অর্জুনের কি শক্তি যে হেন কর্ম করে, না বুঝিয়া দোষী আমি করি অর্জুনেরে। ও, তাহলে তো অর্জুনের কোনোই দোষ নেই, দোষ তো সব আমার ভাইয়ের। আমার সম্মুখে কহে কপট বচন, কোন লাজে লোকে আমি দেখাবো বদন। দুর্যোধনে ডাকাইনু বিবাহ কারণ, অধিবাস হেতু বসিয়াছে দ্বিজগণ। এত বলে অধোমুখে বসিলেন রাম, হেনকালে আইলেন নবঘন শ্যাম।
বসে আছে, চিন্তা করছে। আসলেন গোবিন্দ। ভূমে পড়ি বলদেব করেন প্রণাম, ক্রোধে না চাহিন নারায়ণে বলরাম। প্রণাম করলেন দাদাকে, কিন্তু ক্রোধ করে তিনি তাকালেন না তার দাদা ভাইয়ের দিকে। গোবিন্দ বলেন, কেন ক্রোধ করো স্বামী, তব পদে কোন অপরাধ করি আমি? উগ্রসেন বলে, তুমি করিলা কুকর্ম, ভদ্রা নিতে পার্থে বলো নহে এই ধর্ম। উগ্রসেন পাশে দাঁড়িয়েছিল, সে বলছে তুমি কি কর্ম করেছো? তুমি সুভদ্রাকে হরণ করবার জন্য পার্থকে বলেছ। নিজ রথ তুরঙ্গ সারথি দিলা তারে, তোমারে না দিয়া দোষ দিব আর কারে। গোবিন্দ বলেন, ইহা জানে সর্বজন, সেই রথে চড়ি পার্থ ভ্রমে অনুক্ষণ। সবাই তো জানে ওই রথে করেই পার্থ সবসময় ঘুরে বেড়ায়। কি মতে জানিব সে সুভদ্রা লবে হরি, নরমায়া বুঝিবারে নাহি আমি পারি। কিভাবে বুঝবো সুভদ্রাকে হরণ করবে? ইথে অকারণে প্রভু আমারে অক্রোশ, ভদ্রা যদি বাহে রথ দারুকে কি দোষ? আর দারুককে দোষ দিচ্ছ কেন? ভদ্রা যদি রথ চালায় তাহলে দারুকই বা কি করবে? কহ সত্য পুনদূত দারুকের কথা, কি রূপে দারুক আছে অর্জুনের সেথা? আচ্ছা, দারুক ওখানে কিভাবে কি করছে বলো তো? দূতকে জিজ্ঞেস করছে শ্রীকৃষ্ণ। দূত বলে, দারুক আপন বসে নাই, বন্ধন করিয়া তারে রাখিল গোসাই। শ্রীকৃষ্ণ বলেন, শুনো যতেক যাদব, এই কথা বুঝহ করিয়া অনুভব। ও, তাহলে দারুককে বেঁধে রাখা হয়েছে। পুনরূপী কহে দূত করি জোর হাত, কি কারণে নিঃশব্দে রহিলা যদুনাথ? আজ্ঞা দেহ আমি এবে করিব কি কাজ, বার্তা হেতু পাঠাইল কুমার সমাজ। কামদেবী মহাবীর যাদব প্রধান, তিন লোক মধ্যে যার অব্যর্থ সন্ধান। তিল তিল গেল কাটা শরধনুর গুণ, এক গুণ নাহি অস্ত্র শূন্য হইল তুন। শাম্বগদ সারণ যতে কবির আর, যাদবে অক্ষত তনু নাহিক কাহার। কাহারও নাহিক ধ্বজ কাহারও সারথি, কাহারও নাহিক রথ নাহিক পদাতি, কাহারও নাহিক অস্ত্র কারো ধনুর্গুণ, সবারই করিল জয় একাকী অর্জুন। পাঠাইয়া দেহ অস্ত্র রথ অশ্ব আর, আপনি চালাহ কিংবা দৈবকী কুমার। মোর বাক্য শুনো প্রভু দেখি সচক্ষে, নারীবে অর্জুনেরে কুমার গণপক্ষে। স্নেহেতে অর্জুন নাহি মারে শিশুগণে, সেই হেতু এতক্ষণ জিয়ে সর্বজনে। গোবিন্দ বলেন, আমি জানি অর্জুনেরে, যুদ্ধে তারে চিনে হেন না দেখি সংসারে। আমি তো জানি অর্জুনকে চিনি আমি, তার সাথে যুদ্ধ করে জয়ী হয়ে যাবে এমন লোক তো এই সংসারে নেই। ইন্দ্রযম কুবের বরুণ পঞ্চানন, অর্জুনে চিনিবে হেন নাহি কোনজন। কি করিবে তাহারে এসব শিশুগণে, যা কহিলা সত্য পার্থ নাহি মারে প্রাণে। তাহার সহিত দ্বন্দ্ব না হয় উচিত, অর্জুন তো নাহি কিছু করে অবিহিত। ক্ষত্রিয়ের ধর্ম আছে শাস্ত্রের গোচরে, বলেতে বিবাহ করে প্রশংসা তাহারে। তাই কহি দিবা দোষ কইল ধনঞ্জয়, আপন ভগিনী কর্ম দেখো মহাশয়। অর্জুন তাহার যদি নাহি ছিল মন, তবে কেন তার অশ্ব চালায় এক্ষণ? শুধু বা অর্জুনেরই বা দোষ দেব কেন?
সুভদ্রাই যদি মনে মনে অর্জুনকে না চাইবে, তাহলে রথই বা সে চালাচ্ছে কেন? না জানে কি ধনঞ্জয় তোমার মহিমা, এক্ষণে ভাঙিতে পারে তাহার গণিমা। কিন্তু পার্থে জীয়ন্তে না ধরিতে পারিবা, অনেক করিলা শক্তি প্রাণেতে মারিবা। সুভদ্রা না জীবে তবে ত্যাজিবে জীবন, কহ দেব ইথে হইবে কি ধর্ম সাধন। আর অর্জুনকে ধরে তুমি তো মারতে চাইছো, তাহলে কি তোমার সুভদ্রা বাঁচবে? বলো, এই কর্ম কি করা উচিত হবে? এক্ষণে আমার এই মত মহাশয়, সবাকর মত যদি তব আজ্ঞা হয়। প্রিয়ম্বদ একজন যাক আপনার প্রিয় বাক্যে ফিরাউক কুন্তির কুমার। এক্ষণে আনিয়া তারে করাহ বিবাহ, সম্প্রীতে সুভদ্রা তুমি তারে সমর্পহ। সকল মঙ্গল হইবে লোকেতে সম্মান, মম চিত্তে ইহা বিনা নাহি লয় আন। আমার মনে হয় কাউকে তার কাছে শান্তভাবে পাঠানো যাক, তাকে ফিরিয়ে নিয়ে আসা হোক এবং তাকে বিবাহ দেয়া হোক, তাহলেই সব কিছু মঙ্গল হবে। কৃষ্ণের এতেক বাক্য শুনি হলধর, ক্রোধ সম্বরিয়া তবে করিলা উত্তর। এতক্ষণ পরে ক্রোধ সম্বরণ করল। আমারে কি আর জিজ্ঞাসহ অকারণ, করহ আপনি তব যাহা লয় মন। আমাকে জিজ্ঞাসা করো না কিছু, তোমার যা মনে হয় তুমি তাই করো, যাহা চিত্তে করিয়াছ তাহাই হইবে, তুমি যে কহিবা তাহা অন্যকে করিবে। আপনি সাত্যকি তুমি করহ গমন, আনহ অর্জুনে কহি মধুর বচন। এত বলি সাত্যকিরে পাঠাইয়া দিল, ততক্ষণে রথে চড়ি সাত্যকি চলিল। পাঠিয়ে দিল সাত্যকিকে। আর ওদিকে তবে রাজা দুর্যোধন সর্বসৈন্য লইয়া যাদব সৈন্যের মধ্যে উত্তরিল গিয়া। শুনিল নিলেন পার্থ সুভদ্রা হরিয়া, মহাক্রোধে দুর্যোধন উঠিল গর্জিয়া। ওই যাদব সৈন্য গলের মধ্যে গিয়ে পড়েছে দুর্যোধন। শুনতে পেয়েছে অর্জুন হরণ করে নিয়েছে সুভদ্রাকে। ক্রোধিত হয়েছে দুর্যোধন। হে কৃপ, হে পিতামহ আচার্য বিদুর, সাক্ষাতে দেখহ কর্ম তনয় পাণ্ডুর। যে কন্যা নিমিত্ত রাম আনিলেন মোরে, দেখহ দুষ্টের কর্ম হরিল তাহারে। মোর দোষাদোষ সব জ্ঞাত হইল সবে, এক্ষণে মারিব দেখো রাখে কে পাণ্ডবে। কর্ণ বলে মহারাজ বসি তুমি দেখো, আজ্ঞা দিলে অর্জুনে বান্ধিয়া আনি দিব। শুনি আজ্ঞা দিল তারে গান্ধারী নন্দন, শীঘ্র ধাই কর্ণবীর লোহিত রজন। কর্ণ দুর্যোধনের আজ্ঞা নিয়ে ছুটে চলেছে অর্জুনকে বেঁধে নিয়ে আসার জন্য। বৃকোদর বলে কোথা যাস সুত সুত, অর্জুনে ধরিতে যাস বড়ই অদ্ভুত। ওখানে ভীম ছিল। ভীম কর্ণকে ডেকে বলছে, তুই কোথায় যাচ্ছিস? অর্জুনকে ধরতে যাচ্ছিস? সুরাসুর যক্ষ যারে না পারে সমরে, তাহারে ধরিতে যাস লজ্জা নাহি করে। আর এ মূর্খ দুরাচার এত অহংকার, এ মতো প্রতিজ্ঞা করো অগ্রেতে আমার। মম হস্তে রহে যদি তোমার জীবন, তবে পার্থসহ তুমি করো গিয়া রণ। আমার সাথে যুদ্ধ করে যদি তুমি ফিরতে পারো, তাহলেই তুমি যাও পার্থর সাথে যুদ্ধ করতে। এত বলি লাফ দিয়া পড়িল ধরণী, গদা ফিরাইয়া যান যেন চক্রপাণি। বিদুর বলিল তাত শুনো দুর্যোধন, পার্থসহ দ্বন্দ্বে কি তোমার প্রয়োজন?
বরণ করিয়া তোমা আনিল যে জন, তার ঠাই আগে গিয়া জিজ্ঞাসা কারণ। সে যেমন কহিবে করিবে সেই রীত, পার্থসহ কলহ তোমার অনুচিত। ওখানে বিদুর দাঁড়িয়েছিল। বিদুর তাকে ডেকে বলল, তোমাকে যে নিমন্ত্রণ করেছে তুমি তার কাছে গিয়ে কথা বলো, পার্থের সাথে অকারণে গণ্ডগোল করতে যেও না। ভীষ্মদ্রোণ বলিলেন, এই সুবিচার যে আনিল তার ঠাই জানো একবার। অনেক কহিলা দ্বন্দ্ব করিল বারণ, দ্বারাবতী চলিল নৃপতি দুর্যোধন। হেনকালে উপনীত হইল সাত্যকী, মধুর কোমল ভাষে পার্থে বলে ডাকি। ক্রোধ ত্যাজ ধনঞ্জয় গৃহেতু আক্রোশ, না জানিয়া শিশু সব করিয়াছে দোষ। তোমার সহিত দ্বন্দ্ব কইল না জানিয়া, রামকৃষ্ণ মন্দ বলিলেন তা শুনিয়া। এ কারণে শীঘ্র গতি পাঠালেন মোরে, প্রবোধিয়া তোমারে বাহুরি লইবারে। সাত্যকী গিয়ে পৌঁছেছে অর্জুনের কাছে, ডাক দিয়ে বলছে অর্জুনকে যে এই শিশুরা তোমার সাথে না বুঝে লড়াই করেছে, তোমাকে নিয়ে যাবার জন্য শ্রীকৃষ্ণ এবং বলরাম দুজনেই বলেছে। একত্র বসিয়া যত বৃষ্ণিভোজগণ, সুভদ্রাকে তোমারে করিবে সমর্পণ। সাত্যকীর এতেক বিনয় বাক্য শুনি, ত্যাজিয়া সংগ্রাম শান্ত হইলেন ফাল্গুনী। দুর্যোধন শুনি অভিমানেতে রহিল, সসৈন্যে আপন দেশে বাহুরি চলিল। দুর্যোধন শুনল এসব কথা, ওখান থেকেই প্রত্যাবর্তন করল। তবে পার্থ দারুকে করিয়া কৃতাঞ্জলি, সবিনয়ে কহিতে লাগিল মহাবলী। যথা কৃষ্ণ তথা তুমি ইথে নাহিয়ান, করিলাম অপরাধ ক্ষমমতিমান। দারুক কহিল পার্থ কইলে বড় কর্ম, বন্ধনে নয় মম রক্ষা কইলে ধর্ম। দারুক বলছে, আমাকে তো তুমি বন্ধন করনি, তুমি আমার ধর্ম রক্ষা করেছো। তুমি যদি আমারে না করিতে বন্ধন, কোন লাজে দেখাতাম রামের বদন। এই মতো লহ মোরে সাক্ষাতে তাহার, নহিলে রামের ক্রোধ হইবে অপার। তুমি আমাকে এইরকম বন্ধনরত অবস্থায় নিয়ে চলো বলরামের কাছে, না হলে তার খুব রাগ হবে আমার উপর। অর্জুন বলেন, ইহা না হয় উচিত, তোমার বন্ধনে কৃষ্ণ হবেন কুপিত। চিত্তে করিবেন রাম কপট বন্ধন, এত বলি মুক্ত করি দিলেন তখন। তবে যত যদুগণ সন্তুষ্ট হইয়া লইল অর্জুন বীরে আদর করিয়া। ভীষ্ম দ্রোণ কৃপাচার্য বিদুর সুমতি, ভূরিশ্রবা সোমদত্ত বাল্মীক প্রভৃতি। সর্বসৈন্য লইয়া ভীম অর্জুনেরও আগে, পশ্চাৎ যাদব কাম আদি বীর ভাগে। আগুসারি লইলেন দেবনারায়ণ, হুলাহুলি দিল যত যদুনারীগণ। রত্নময় আসনে দোহারে বসাইয়া, বেদ অনুসারে তবে করাইল বিয়া। বাসুক বসুদেব করিলেন ভদ্রা সম্প্রদান, যতেক যৌতুক দিল নাহি পরিমাণ। সকলেই ফিরলেন দ্বারকানগরীতে। শ্রীকৃষ্ণ এসে এগিয়ে নিয়ে গেল তাদের। রত্নময় সিংহাসনে বসবার আসন দেওয়া হলো এবং সবার সম্মতিতে বেদ অনুসারে তাদের শুভ বিবাহ সম্পন্ন হল। আসছি আমরা পরবর্তী পর্ব, খাণ্ডব বন দাহন।
ইন্দ্রাদি দেবগণের সহিত অর্জুনের যুদ্ধ ও ময় দানবাদির পরিত্রাণ লাভ। মহাভারতেরই কথাই অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান। নমস্কার।